হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Mousumi Roy official, তোমাদের সবাইকে welcome. তো দেখো, আজকে আমি কিন্তু ব্লগটা একটু দেরি করে স্টার্ট করছি, আর এখন বাজে বারোটা। আর আমি যে ভয়েস দিচ্ছি, সাইড থেকে পাখা চলছে, তাই পাখার আওয়াজ একটা পাবে তোমরা, একটু ইগনোর করো জিনিসটাকে। তো আমি এখন বারোটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ মায়েদের বাড়িতে আজকে আমার দ্বিতীয় দিন। কালকে দেশ পূজা হয়েছে, আজকে ঠাকুর ঠাকুর গান হচ্ছে আর কি, তার উপলক্ষে মানে ঠাকুর প্রসাদ খাওয়ানো হবে। তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। সবাই বলতে আমি আর মা, বাবা তো যায় না, আর ছোটো ছেলে আমার খেয়ে দিয়ে চলে এসেছে, বড় ছেলে ওখানে রয়েছে, আর ভাই সারাদিন ওখানেই রয়েছে। তাই ভাইকে আমি দেখি, আমি নিজেই দেখতে পাই না, তো আর তোমাদেরকে ব্লগে কী করে দেখাবো বলো? তো ওর জন্য আমরা তাড়াতাড়ি একটু যাচ্ছি, কারণ ঠাকুর প্রসাদ বলে কথা, প্রচণ্ড ভিড় হবে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তারপরে যে মানে অনেক এত গরম আর প্রচণ্ড রোদ গরম, তো ওর জন্য মায়েরও শরীরটা ভালো নয়, তার জন্য মা বলছে চ তাড়াতাড়ি আমি খেয়ে দিয়ে আসবো। আমি তাহলে চলো ঠাকুর প্রসাদ খেয়ে দিয়ে আসি, তার জন্য চলে এসেছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে আমার ব্লগগুলো কেমন লাগে। আর ব্লগগুলো কিন্তু তোমরা একটু দেরি করে করেই পাবে, কারণ মায়েদের বাড়িতে আমি যতদিন থাকি ততদিন আমার ব্লগ রেডি করে এডিট টেডিট করে ভয়েস দিয়ে মানে দেওয়া হয় না, কারণ আমি ওখানে সময় পাই না, তার জন্য আমি দিতে পারি না, ব্লগ পোস্ট করতে পারি না যতক্ষণ না বাড়ি আসি, তার জন্য আমি ব্লগ দিতে পারি না, বুঝতে পারছো তো? আর দেখতে দেখতে দেখো আমরা তো খেতে বসে গেছি, খাবারও চলে এসছে একে একে। আর তোমরা প্লিজ দেখো ব্লগগুলো, আর অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করো, তোমরা না সাপোর্ট করলে তো কিছু হবে না। আর ওই যে বললাম ব্লগগুলো একটু দেরি করে পাবে, আর আমি বাড়ি গেলে তারপরে আমি ব্লগগুলো রেডি করে করে দেবো। আর পুরো সাউন্ডটা আমি অফ করে প্রত্যেকবারের মতন ভয়েসই দিচ্ছি, কারণ এই যে বললাম গান আরে চললে তোমরা জানো কি না জানিনি, যারা যারা জানো তারা বুঝতে পারবে, আর যারা যারা জানো না তারা বুঝতে পারবে না। মিউজিকের আওয়াজটা যদি ব্লগের মধ্যে থাকে তাহলে কি হয় বলো তো, কপি ক্লেম রাইট পড়ে যায়। তার জন্য আমি মিউজিকটাকে, মিউজিক যেখানে থাকে আমি অফ করে তারপরে যে আমি ভয়েস দিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছে গান শুনতে, আর মাও বসেছে গান শুনতে, আর আমরাও বসেছি, মাসি টাসি সবাই, আমার ভাইজি টাইজি সবাই আছে। কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ওখানে পাখা দেওয়া ছিল না, আর এদিকে গানও বাজছে। আমার তো খুবই ভালো লাগে এই ঠাকুর মানে এই গানটা শুনতে, রাধাকৃষ্ণ। কিন্তু ওই জন্য আমি বসে বসে পুরো গানটাই শেষ করবো, তারপরে বাড়ি যাব। তার আগে মা বাড়ি চলে গেছে, আর এদিকে আমি, আমার ভাইজি, মাসি ওরা সবাই রয়েছে, বৌদি টৌদি সবাই রয়েছে, ওরাও পর দিয়ে শেষ করে যাবে আর আমিও শেষ করেই যাব। কিন্তু তার আগে আমাকে প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তাই আমি বাড়ি চলে এসেছি, বাড়ির সামনাসামনি। আর ছেলের জুতাগুলো নিয়ে চলে এসেছি, কারণ ওরা সেখানে খেলাখেলি করছে, মানে খেলাধুলা করছে, তো জুতা হারিয়ে ফেলবে, তাই জুতাগুলো আমি হাতে করে নিয়ে আর আমি যাচ্ছি, কেন প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, জল খাবো তারপরে আবার যাব।
দেখতে। আর তোমার দাদাভাই কিন্তু ওখানেই আছে, তোমার দাদাভাইকে আমি ব্লগে দেখাতে পারিনি, তো এখান থেকে আমি যেয়ে করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদিকে দেখো আমি এসে করে দেখি না মা মালা গাঁথতে বসে গেছে। তাই মাকে জিজ্ঞাসা করছিলাম যে মায়ের শরীরটা খারাপ ছিল তো, মায়ের প্রচণ্ড গরমে না অস্বস্তি হচ্ছিলো, আমার মায়ের হার্টের মানে কী বলতো ধর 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 করবে তো করছিলো আর কি মিউজিকের জন্য। তার জন্য মা বলছে আমার শরীরটা খারাপ লাগছিলো চলে এসছে। আমি ঠিক করেছো চলে এসছো। দিয়ে এসে করে মা তার মালা গাঁথছে, আর আমি তো চলে এসেছি। মা আমাকে জিজ্ঞেস করছে তুই এসেছিস কেন? আমি বলি না আমি জল খেতে এসেছি। তো জল টল খেয়ে দিয়ে আবার যাবো, কারণ বেটু ওরা আছে, তোমার দাদাভাই আছে। আর ওই গানের শেষটা দেখতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু চলে এসেছি, আর আমি এসতে এসতে প্রায় শেষ হয়েই গেছে, একটুখানি বাকি ছিল। আর এদিকে দেখো তোমার দাদাভাই, দাদাভাই বসেছিল, আমি এসে করে তোমার দাদাভাইয়ের পাশে বসছি। তো তোমার দাদাভাই এখন আমার ব্লগটা একটু কন্টিনিউ করছে, মানে ধরে দিচ্ছে। আর আমি কিন্তু এবারে ডান্স করছি না, আমি কিন্তু বসেই আছি, কারণ প্রচুর গরম, তার জন্য আর ভালো লাগছে না ডান্স করতে। আর এরকমই দেখেছো আমাকে নিশ্চয়ই, আমি সিম্পলভাবে রয়েছি, কারণ প্রচণ্ড গরম, গরমের জন্য সিম্পল থাকতেই পছন্দ করি। তো ওখানে তো সব শেষ হয়ে গেছে, আর আমরা বাড়িও চলে এসেছি। তোমার দাদাভাইও জল খাচ্ছে, আর মা ওদিকে মালা গাঁথছে। তো মায়ের সঙ্গে মালাগুলো গাঁথবো, গিয়ে মানে গাঁথা হয়ে গেলে তবে যে যাদের বাড়িতে ফুল দিচ্ছে সে তাদেরকে দিয়ে আসবে। আর ব্লগটা কিন্তু আমি বেশি বড় করব না, ব্লগটা এখান অবধি হবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share. Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।